বুকটা ফাইটা যায়, কষ্টে বুকটা ফাইটা যায়। ওয়েস্ট ইন্ডিজ যখন ট্রফি লইয়া বাংলাদেশের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়। তোমাকে বুকের উপরে ঠাডা পড়ুক, বুক ফাটবে না তো কি হারবে? তোমাকে বুকের উপরে আমেরিকা দিয়ে না মিসাইল মারতে হইব। তোমাকে তো কোনো লজ্জা শরম নাই। বাংলাদেশের মাটিতে বইয়া বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, মানে এটা লজ্জাজনক। মুই ভাবছিলাম শেষের টি-20 ম্যাচটা জিতবে, কিন্তু ও মাই গড, শেষের টি-20-তে তো এরা আইকে মুইতে পুরা মাই খেলাইছে। প্রথমে দেখছিলাম 15 ওভারে 109 রান 3 উইকেট, পরে দিয়ে 151 রানেই অল আউট। আর জবাবে বোলিং করতে নামে আজকে তো সেই বোলিং করছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ মাত্র 16 ওভারের ভিতরে 152 রান নিয়ে ম্যাচ জিততে লাইছে। আর বাংলাদেশের খেলোয়াড়কে যে বাদ শামীম আছে, তহিদা আপা আছে, সুইঙ্গাম জাকির আছে, এগো সবাই রে কি করছে, বাদ সুইঙ্গাম এগুলো ধরাই দিয়ে গেছে। আর ওয়েস্ট ইন্ডিজ ট্রফি লইয়া বাংলাদেশের মাটিতে বইয়া বাংলাদেশের সামনে বইয়া মনে করেন যে হেইলে দুলে চলে যাইতেছে। মানে এটা খুবই দুঃখজনক ও লজ্জাজনক। তোমাকে ভবিষ্যৎ খুব অন্ধকার। আশা করি সামনের যতগুলো খেলা হইবে সবসময় যাতে এই যে বাংলাদেশের এই যে বিশ্ববিখ্যাত খ্যাতমার্কা খেলোয়াড়কে সুযোগ দেয় আর যাতে এত সুন্দরভাবে বাজে পারফর্ম করতে পারে।